এই এখানে বই রয়েছে।
মুখের তারটা না বন্ধ
আঠারোশো।
একটু ওয়ান সেকেন্ড, একটু সময় দাও আমায়।
একটু দেই, একটু তাকান না।
একটু চেক করো।
গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে রবিবার রাতে রাজধানী Agartala র গোয়ালাবস্তি এলাকায় অভিযান চালায় এনসিসি থানা পুলিশ। দীর্ঘদিন ধরে এলাকাটিতে নেশা জাতীয় দ্রব্যের বাড়বাড়ন্ত বাড়ছে এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে দিন বিশেষ টিম গঠন করে তল্লাশি চালানো হয় এলাকা জুড়ে। অভিযানের মুখে তিন সন্দেহভাজন নেশা কারবারির মধ্যে দুজন অন্ধকারের সুযোগ নিয়ে পালিয়ে যায়, তো পুলিশ একজনকে আটক করতে সক্ষম হয়। এদিন ঘটনাস্থলে অভিযান শেষে সংবাদ মাধ্যম মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন এনসিসি থানার ওসি প্রাণজিৎ মালাকার। তিনি জানান, গোপন সূত্রে জানতে পারি গোয়ালা বস্তির নির্দিষ্ট এলাকায় নেশা কারবার চলছে। খবরের সত্যতা যাচাই করে রাতে অভিযান করি। তিনজনকে চিহ্নিত করা গেলেও দুজন পালিয়ে যায়। একজনকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। পালিয়ে যাওয়া দুজনকে ধরতে তল্লাশি অব্যাহত থাকে।
হাজার পঁচিশ তারিখে একটি গোপন খবরের ভিত্তিতে রাত্রিবেলা আমাদের গোয়ালাবস্তিতে একটি ড্রাগস এগেনস্টে রেড করা হয়। তখন তিনজনকে অ্যারেস্ট করা হয়। তখন দুজন লোক পালিয়ে যায়। এর মধ্যে একজন ছিল বাপি সরকার এবং রুমিও সরকার। তো তারা তখন থেকেই অ্যাবসকন্ডিং ছিল, তো তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, বাড়ি ঘরে ছিল না। এর মধ্যেও বিভিন্ন রিপোর্ট তাদের বিরুদ্ধে আসছিল, বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে যুক্ত। তো গত উনত্রিশ তারিখ আমরা বাপি সরকার অ্যারেস্ট করি এবং কোর্টে তিন দিনের রিমান্ড চেয়ে প্রেরণ করি। তো কোর্ট আমাদের তিন দিনের রিমান্ড অ্যালাউ করে। তো আজকে আবার তাকে তিন দিনের রিমান্ড শেষে কোর্টে প্রডিউস করা হবে এবং তার ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা রুমিও সরকারের লোকেশন পাই। সে অনুযায়ী রুমিও সরকারকে কালকে অ্যারেস্ট করা হয়েছে এবং তারা দুজনকে আমরা আজ কোর্টে প্রেরণ করব।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছিল তাদের?
বাপি সরকারকে অ্যারেস্ট করা হয়েছে জিবি বাজার থেকে, আর রুমিও সরকারকে অ্যারেস্ট করা হয়েছে হরেকৃষ্ণপাড়া।
তাদের নামে কি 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 মানে কেস?
তাদের বিরুদ্ধে যে এনডিপিএস কেস একটা পেন্ডিং ছিল দু হাজার পঁচিশ double zero two N C C P S একুশ বি সাতাইশ উনত্রিশ বিশের বি এনডিপিএস অ্যাক্ট।
তো কবে দেওয়া হয়েছিল তাহলে?
বাপি সরকারকে উনত্রিশ তারিখ অ্যারেস্ট করা হয়েছিল। তাকে আমরা রিমান্ড চেয়ে কোর্টে প্রডিউস করি। কোর্ট তিন দিন রিমান্ড এলো করে এবং আজকে আবার রিমান্ড শেষে কোর্টে প্রেরণ করা হবে।
তাদের সাথে কি আর অন্য কেউ জড়িত আছে বা
টোটাল পাঁচজন পাওয়া গেছে এখন অব্দি, বাকিটা আমরা দেখছি ইনভেস্টিগেশন।
স্যার স্যার একটু একটু স্যার একটু।
আরে
আপনি একটু এদিকে চাইন।
যদি আসেন
এই এখানে বই রয়েছে।
মুখের তারটা না বন্ধ।